সুদীপাকে বাঁচাতে এবার চৌধুরী বাড়িতে ফিরে এলো অভ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্যর থেকে সবটা জানতে পেরেই ছুটে আসে অভ্র সুদীপাকে বাঁচাতে। নিজের চোখের সামনে অভ্রকে জীবিত দেখে সকলেই চমকে যায়। বড়মা অভ্রর কাছে যাবে তার আগেই অভ্র বড়মাকে আটকে দিয়ে বলে, যেই মেয়েটা আমাকে বাঁচিয়েছে, নিজের রক্ত দিয়ে আমাকে সুস্থ করে তুলেছে, তাকেই তুমি এই বাড়ি থেকে বের করে দিতে চাইছো মা? তোমার শিক্ষা তো এমন নয়। এতে করে গায়ত্রী নিজের ভুল বুঝতে পারে। যখন জানতে পারে সুদীপা অভ্রকে বাঁচিয়েছে তার নিজের রক্ত দিয়ে, তখনই সুদীপার ওপর সমস্ত রাগ চলে যায় বড়মার। সুদীপাকে আঁকড়ে ধরে নিজের ভুলের জন্য ক্ষমা চায় সুদীপার কাছে। সুদীপাকে বলে, আমার ভুল হয়েছে, আমি না জেনেই তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। অনেক অপমান করেছি তোমাকে, নিজের অজান্তেই তুমি আমার ছেলেকে নিজের রক্ত দিয়েই প্রাণে বাঁচিয়েছ, এর ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। অপরদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পরমা অভ্রর দিকে আর কাঁদতে থাকে। বুঝতে পারে যে অভ্র সবটাই জেনে গিয়েছে, তাই তো অভিমান করেই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। এখন যেভাবেই হোক পরমাকে সবটাই ঠিক করতে হবে। অভ্রকে তখন জড়িয়ে ধরে পরমা, কিন্তু অভ্র নিজের থেকে পরমাকে ছাড়িয়ে নেয়। আদিত্য তখন অভ্রকে সমস্তটাই বুঝিয়ে বলে, তবুও অভ্র কোনো কথাই শুনতে চায় না আদিত্যর। তখনই সুদীপা অভ্রকে বলে, মানুষ মাত্রই তো ভুল হয়, আর সেই ভুল শুধরানোর জন্য আমাদের উচিত একটা সুযোগ দেওয়া। পরমাকে একটা সুযোগ পেতে পারে না দাদাভাই? অবশেষে সুদীপার কথায় রাজি হয় অভ্র, পরমাকে একটা শোধরানোর জন্য সুযোগ দেওয়ার। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপার কথাই যেন অভ্র পরমাকে মেনে নেয় এবং পরমাকে শোধরানোর জন্য একটা সুযোগ দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।